লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও নবী, আপনি যাকে পছন্দ করেন, আপনি যাকে ভালোবাসেন, তাকে আপনি হেদায়েত দিতে পারবেন না, কারণ হেদায়েতের মালিক তো আমি আল্লাহ। আমি আল্লাহ যাকে ইচ্ছা হেদায়েত দান করি, আপনি হেদায়েত দিতে পারবেন না। নবীজির চাচার ইন্তেকাল হয়ে গেল। এর তিন দিন পরে নবীজির কলিজার টুকরা সহধর্মিনী, নবীজির সুখে দুঃখে যিনি ছিলেন হযরতে খাদিজাতুল কুবরা, তারও ইন্তেকাল হয়ে গেল। নবীজি অন্তরের ভিতরে অনেক ব্যথা পেলেন। একই তো চাচাও বিদায় নিয়ে চলে গেল। একান্ত সুখে দুঃখে যিনি খোঁজ খবর রাখতেন তার প্রিয়তমা স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা, তারও ইন্তেকাল হয়ে গেল। নবী বড় টেনশন, বড় পেরেশানি। ঠিক সে অবস্থায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, এই মক্কা নগরীতে আমার আর থাকা যাবে না। নবীজি চলে গেলেন তায়েফের ময়দানে। আমার ভাইয়ারা, মক্কা থেকে প্রায় একশত বিশ কিলোমিটার দক্ষিণ পূর্বে ওই তায়েফ নগরী, যেই তায়েফ নগরীটা একটা পাহাড়ের উপরে, এই যে জমিন, এই জমিন থেকে ছয় হাজার একশো পঁয়ষট্টি ফুট উঁচুরে যে পাহাড়। আমার ভাইয়ারা, সহিহ বুখারীর বর্ণনা চার নম্বর উদাহরণ, সহিহ বুখারীর তিন হাজার দুইশত একত্রিশ নম্বর হাদিসের বর্ণনা। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা মুআজ্জামায় যখন মক্কার লোকদেরকে দ্বীনের দাওয়াত দেয়, মক্কার লোকেরা নবীজির দাওয়াত গ্রহণ করেন না, বরং নবীজিকে বিভিন্নভাবে নবীজিকে কষ্ট দেয়, নবীজিকে গালিমন্দ করে, নবীজির মাথার মধ্যে উটের পচা নারী বুড়িগুলো টেলে দেয় যেন নবীজির ইন্তেকাল হয়ে যায়। উপর থেকে, পাহাড়ের উপর থেকে পাথর নিক্ষেপ করে নবীকে হত্যা করার জন্য কাফের বেঈমানেরা যখন নবীর উপরে এমন নির্যাতন শুরু করে দিল, আল্লাহর পয়গম্বর তখন তিনি মক্কায় থাকতে পারেন নাই। তিনটা বছর পর্যন্ত শিয়াবে আবি তালিবে তিনি জেল কেটেছেন।
শিয়াবে আবি তালিবে যদিও নবীজি জেলখানায় ছিলেন, সমস্ত খাবার দাবার সহ সব কিছু বন্ধ হয়ে গিয়েছিল। যে খাবার দিবে তাদেরকেও সামাজিকভাবে বয়কট ঘোষণা করে দেওয়া হয়েছিল। ঠিক সেই অবস্থা নবীজির চাচা আবু তালেব নবীজির পাশে ছিলেন। তিন বছর শিয়াবে আবি তালিবে এইভাবে বন্দী থাকার পরে কিছুদিন পরে নবীজির চাচা দুনিয়া থেকে ইন্তেকাল করেন। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচার ইন্তেকালের কারণে অন্তরের ভিতরে বড় কষ্ট পান। কারণ যেই সময়ে নবীজিকে দেখে রাখার মতন কেউ নাই, ওই সময় আবু তালেব নবীজিকে দেখে রাখতেন। আবু তালেবের ভয়ে মক্কার লোকেরা নবীর উপরে নির্যাতন করতে পারত না। কিন্তু আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালেবের মৃত্যু শয্যায় যখন শায়িত, তার কাছে গিয়া কানের কাছে গিয়া বলে, চাচা, শুধু আমার কানে কানে আপনি কালিমাটা পড়েন, আপনার জন্য আমি নবী সুপারিশ করব। আবু তালেব ডাক দিয়ে বলে, ভাতিজা, না পারবো না, কারণ আমি যদি অবস্থায় বাপ দাদার ধর্মকে ছেড়ে দেই, মক্কার লোকেরা আমাকে বলবে আবু তালেব একজন লিডার মানুষ হওয়ার পরেও মৃত্যুর আগে বাপ দাদার ধর্ম ছেড়ে দিয়েছে, ভাতিজা মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছে, এটা আমি সহ্য করতে পারবো না। ও ভাতিজা, না, আমি দিন গ্রহণ করতে পারবো না, ইসলাম গ্রহণ করতে পারবো না। নবীজি অন্তরের ভিতরে অনেক কষ্ট পাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করে দেয়া নবীজিকে সান্ত্বনা দিলেন। লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও নবী, আপনি যাকে পছন্দ করেন, আপনি যাকে ভালোবাসেন, তাকে আপনি হেদায়েত দিতে পারবেন না, কারণ হেদায়েতের মালিক তো আমি আল্লাহ। আমি আল্লাহ যাকে ইচ্ছা হেদায়েত দান করি, আপনি হেদায়েত দিতে পারবেন না। নবীজির চাচার ইন্তেকাল হয়ে গেল। এর তিন দিন পরে নবীজির কলিজার টুকরা সহধর্মিনী, নবীজির সুখে দুঃখে যিনি ছিলেন হযরতে খাদিজাতুল কুবরা, তারও ইন্তেকাল হয়ে গেল।
নবীজি অন্তরের ভিতরে অনেক ব্যথা পেলেন।
নবীজি অন্তরের ভিতরে অনেক ব্যথা পেলেন।
একই তো চাচাও বিদায় নিয়ে চলে গেল।
একে তো চাচাও বিদায় নিয়ে চলে গেল।
একান্ত সুখে দুঃখে যিনি খোঁজ খবর রাখতেন তার প্রিয়তমা স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা, তারও ইন্তেকাল হয়ে গেল।
একান্ত সুখে দুঃখে যিনি খোঁজ খবর রাখতেন তার প্রিয়তমা স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা, তারও ইন্তেকাল হয়ে গেল।
নবী বড় টেনশন, বড় পেরেশানি।
নবী বড় পেরেশানি।
ঠিক সে অবস্থায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, এই মক্কা নগরীতে আমার আর থাকা যাবে না।
ঠিক সে অবস্থায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, এই মক্কা নগরীতে আমার আর থাকা যাবে না।
নবীজি চলে গেলেন তায়েফের ময়দানে।
নবীজি চলে গেলেন তায়েফের ময়দানে।
আমার ভাইয়ারা, মক্কা থেকে প্রায় একশত বিশ কিলোমিটার দক্ষিণ পূর্বে ওই তায়েফ নগরী, যেই তায়েফ নগরীটা একটা পাহাড়ের উপরে, এই যে জমিন, এই জমিন থেকে ছয় হাজার একশো পঁয়ষট্টি ফুট উঁচুরে যে পাহাড়, এই পাহাড়ের উপরে প্রায় এক কিলোমিটার আটশত উনাশি মিটার, এক কিলোমিটার আটশত উনাশি মিটার যদি শুধু উপরের দিকে হয় তাহলে পাহাড়টা কত উঁচু।
আমার ভাইয়ারা, মক্কা থেকে প্রায় একশত বিশ কিলোমিটার দক্ষিণ পূর্বে ওই তায়েফ নগরী, যে তায়েফ নগরীটা একটা পাহাড়ের উপরে, এই যে জমিন, এই জমিন থেকে ছয় হাজার একশো পঁয়ষট্টি ফুট উঁচুরে যে পাহাড়, এই পাহাড়ের উপরে প্রায় এক কিলোমিটার আটশত উনআশি মিটার, কিলোমিটার উপরের দিকে হয় কত উঁচু।
তায়েফ নগরীটা জমিন থেকে এত পরিমাণ উঁচু।
তায়েফ নগরীটা জমিন থেকে এত পরিমাণ উঁচু।
এখন তো বর্তমান তায়েফে ওঠার জন্য সুন্দর ব্যবস্থাপনা রয়েছে, রাস্তা রয়েছে, ঘুরে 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 সুন্দর রাস্তা, গাড়ির মাধ্যমে, প্রাইভেট কারের মাধ্যমে সেখানে ওঠা যায়।
এখন তো বর্তমান ওঠার জন্য সুন্দর ব্যবস্থাপনা রয়েছে, সুন্দর রাস্তা, গাড়ির মাধ্যমে, কারের মাধ্যমে ওঠা যায়,
কিন্তু তখন তো সেই ব্যবস্থা ছিল না।
ছিল না।
নবীজি এত কষ্ট করে সাথে যায়েদ ইবনে হারেসাকে নিয়ে নবীজি তায়েফের ময়দানে গেলেন, কারণ সেখানে তার মার বা তার নানির বাড়ির কিছু সম্পর্ক, আত্মীয় স্বজন ছিল।
নবীজি কষ্ট করে হারেসাকে নিয়ে নবীজি তায়েফের ময়দানে গেলেন, কারণ সেখানে মা নানির বাড়ির ছিল, সেই সুবাদে তায়েফ নগরীতে গিয়েছিলেন।
সেই সুবাদে তিনি তায়েফ নগরীতে গিয়েছিলেন। মনে করেছিলেন তায়েফের লোকেরা মনে হয় আমাকে মারবে না, তারা আমাকে কষ্ট দিবে না, তারা মনে হয় আমার দিনকে গ্রহণ করে নেবে।
মনে করেছিলেন তায়েফের লোকেরা মনে হয় আমাকে মারবে না, তারা আমাকে কষ্ট দিবে না, তারা মনে হয় আমার দিনকে গ্রহণ করে নেবে।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত উঁচু পাহাড়, একই তো মক্কা থেকে প্রায় একশত বিশ কিলোমিটার দূরে, সেখানেও নবীজি গেলেন এবং সেখান থেকে প্রায় দুই কিলোমিটার উঁচু পাহাড়ের উপরে নবীজি উঠলেন।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত উঁচু পাহাড়, একই তো মক্কা থেকে প্রায় একশত বিশ কিলোমিটার দূরে, সেখানে নবীজি গেলেন এবং সেখান থেকে প্রায় দুই কিলোমিটার উঁচু পাহাড়ের উপরে নবীজি উঠলেন।
অনেক কষ্ট করে ওই তায়েফ নগরীতে যাওয়ার পরে তায়েফের লিডারদেরকে যখন দ্বীনের দাওয়াত দিলেন, ইসলামের দাওয়াত দিলেন, তারা তো ইসলাম গ্রহণ করলোই না, বরং তারা বখাটে যুবকদেরকে, তরুণদেরকে নবীজির বিরুদ্ধে উস্কায়া দিল।
অনেক কষ্ট করে ওই তায়েফ যাওয়ার পরে তায়েফের লিডারদেরকে যখন দ্বীনের দাওয়াত দিলেন, ইসলামের দাওয়াত দিলেন, তারা তো ইসলাম গ্রহণ করলোই না, বরং তারা যুবকদেরকে নবীজির বিরুদ্ধে উস্কায়া দিল, তারা যেন তার উপরে পাথর নিক্ষেপ করে পাগল বলে, যার কারণে ঝুড়ির মধ্যে পাথর নিয়া দুই দিক থেকে ওই তায়েফ নগরীর তরুণেরা, তায়েফ নগরীর দুর্বৃত্তরা তারা নবীর উপরে পাথর নিক্ষেপ করেন।
তারা যেন তার উপরে পাথর নিক্ষেপ করে, পাগল বলে, যার কারণে ঝুড়ির মধ্যে পাথর নিয়া দুই দিক থেকে ওই তায়েফ নগরীর তরুণেরা, তায়েফ নগরীর দুর্বৃত্তরা তারা নবীর উপরে পাথর নিক্ষেপ করেন। হযরত যায়েদ ইবনে হারেসা যেই দিক থেকে পাথর আসে ওই দিক থেকে তার বুকটা ধরে দেয়, তার বুকের মধ্যে এসে পাথরগুলো লাগে।
হযরত যায়েদ ইবনে হারেসা পাথর আসে, ওই দিক থেকে তার বুকটা ধরে দেয়, তার বুকের মধ্যে এসে পাথরগুলো লাগে।
এক পর্যায়ে যায়েদ ইবনে হারেসাও রক্তে রঙিন হয়ে যায়।
এক পর্যায়ে যায়েদ ইবনে হারেসাও রক্তে রঙিন হয়ে যায়।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শরীরের মধ্যেও পাথর পড়তে থাকে, বৃষ্টির মতন পাথর পড়তে থাকে।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মধ্যে পড়তে থাকে নবীজি এত পরিমাণ রক্তে রঙিন হন, নবীর দেহ থেকে রক্ত গড়াইয়া নবীজির জুতা মুবারক পর্যন্ত পৌঁছে যায়।
নবীজি এত পরিমাণ রক্তে রঙিন হন, নবীর দেহ থেকে রক্ত গড়াইয়া নবীজির জুতা মুবারক পর্যন্ত পৌঁছে যায়। নবীজি বেহোশ হইয়া জমিনে পড়ে যায়।
নবীজি বেহুশ পড়ে যায়।
নবীজি যখন পড়ে যাচ্ছে তখন ওই কাফির বেঈমানের দলেরা নবীজির দুইটা হাত ধরে তারা ওঠানোর জন্য চেষ্টা করে।
নবীজি যখন পড়ে যাচ্ছে তখন ওই কাফির বেঈমানের দলেরা নবীজির দুইটা হাত ধরে তারা ওঠানোর জন্য চেষ্টা করে।
নবীজি মনে মনে ভাবলেন, এতক্ষণ যারা মেরেছে তারা মনে হয় আমাকে আর মারবে না, তাদের ভিতরে মনে হয় একটু মায়া লেগেছে, তারা আর মারবে না, এই জন্য তারা আমার হাত ধরে আমাকে ওঠাচ্ছেন।
নবীজি মনে মনে ভাবলেন, এতক্ষণ যারা মেরেছে তারা মনে হয় আমাকে আর মারবে না, তাদের ভিতরে মনে হয় একটু মায়া লেগেছে, তারা আর মারবে না, এই জন্য তারা আমার হাত ধরে আমাকে উঠাচ্ছেন।
কিন্তু যখন হাত ধরে উঠাইয়া নবীজিকে সোজা দাঁড় করালো, দাঁড়া করানোর পরে বিষয়টা উল্টো দিকে চলে গেল, বরং পিছনের দিক থেকে ধাক্কা মেরে নবীজি নবীজিকে সামনের দিকে ফেলে দেয়।
কিন্তু যখন হাত ধরে উঠাইয়া নবীজিকে সোজা দাঁড় করালো, দাঁড়া করানোর পরে বিষয়টা উল্টো দিকে চলে গেল, বরং পিছনের দিক থেকে ধাক্কা মেরে নবীজি নবীজিকে সামনের দিকে ফেলে দেয়।
যারা তায়েফ নগরীতে গিয়েছেন এখনো পর্যন্ত স্মৃতি বিজড়িত জায়গাগুলো বিদ্যমান।
যারা তায়েফ নগরীতে গিয়েছেন এখনো পর্যন্ত স্মৃতি বিজড়িত জায়গাগুলো বিদ্যমান।
নবীজি যেই জায়গাগুলোর ভিতরে বেশি আক্রান্ত হয়েছিলেন, রক্তে রঙিন হয়েছিলেন, যারা সেখানে গিয়েছে তারা বুঝে ওই জায়গায় যাওয়ার পরে পরিস্থিতি কেমন হয়, অন্তরের অবস্থাটা কেমন হয়।
নবীজি যেই জায়গাগুলোর ভিতরে বেশি আক্রান্ত হয়েছিলেন, রক্তে রঞ্জিত হয়েছিলেন, যারা সেখানে গিয়েছে তারা বুঝে ওই জায়গায় যাওয়ার পরে পরিস্থিতি কেমন হয়, অন্তরের অবস্থাটা কেমন হয়।
হায় রে, কেমন নবী ছিলেন, কেমন সুন্দর নবী ছিলেন।
হায়রে, কেমন নবী ছিলেন, কেমন সুন্দর নবী ছিলেন।
কিভাবে নবীর গায়ের মধ্যে বেঈমানের দল কাফেররা পাথরগুলো কিভাবে নিক্ষেপ করলো, একটু কি দিলের ভিতরে মায়া জাগ্রত হলো না?
কীভাবে নবীর গায়ের মধ্যে বেঈমানের দল কাফেররা পাথরগুলো কিভাবে নিক্ষেপ করলো, একটু কি দিলের ভিতরে মায়া জাগ্রত হলো না?
যখন আমরা কাফেলা তায়েফ নগরীর ওই জায়গাতে গেলাম যেখানে নবীজি বারবার নবীজি রক্তে রঙিন হয়েছিলেন, বারবার পড়ে গিয়েছিলেন, কাফেররা নবীজিকে উঠায় আবার পিছনের দিকে ধাক্কা মেরে নিক্ষেপ করে দেয়।
যখন আমরা কাফেলা তায়েফ নগরীর ওই জায়গাতে গেলাম যেখানে নবীজি বারবার নবীজি রক্তে রঙিন হয়েছিলেন, বারবার পড়ে গিয়েছিলেন। কাফেররা নবীজিকে উঠায় আবার পিছনের দিকে ধাক্কা মেরে নিক্ষেপ করে দেয়।
ওই জায়গায় যাওয়ার পরে চোখের পানি রাখা যায় না।
ওই জায়গায় যাওয়ার পরে চোখের পানি রাখা যায় না।
পাশে একটা এখন আঙ্গুরের একটা বাগানের মতন দেখা যায়।
পাশে একটা এখন আঙ্গুরের একটা বাগানের মতন দেখা যায়।
তখন একটা আঙ্গুরের বাগান ছিল।
তখন একটা আঙ্গুরের বাগান ছিল।
ওই আঙ্গুরের বাগানের একজন রক্ষক ছিল, যে পরিমার্জনার দায়িত্ব ছিল, পরিচালনার দায়িত্ব ছিল, তার নাম হলো আদ্দাস।
ওই আঙ্গুরের বাগানের একজন রক্ষক ছিল যে পরিমার্জনার দায়িত্ব ছিল, পরিচালনার দায়িত্ব ছিল, তার নাম হলো আদ্দাস।
ওই আদ্দাস দৃশ্যগুলো দূর থেকে দেখছিল যে একটা মক্কা থেকে একটা যুবক নতুন ধর্মের দাওয়াত নিয়ে এসেছে, ইচ্ছে করলে তারা গ্রহণ করবে, ইচ্ছা করলে গ্রহণ করবে না।
ওই আদ্দাস দৃশ্যগুলো দূর থেকে দেখছিল যে একটা মক্কা থেকে একটা যুবক নতুন ধর্মের দাওয়াত নিয়ে এসেছে, ইচ্ছে করলে তারা গ্রহণ করবে, ইচ্ছা করলে গ্রহণ করবে না।
কিন্তু এইভাবে তাদেরকে তাকে রক্তাক্ত করার কি প্রয়োজন ছিল?
কিন্তু এইভাবে তাদেরকে তাকে রক্তাক্ত করার কি প্রয়োজন ছিল?
নবীজি একই তো হল, পেটের মধ্যে ক্ষুধার্ত, কয়েকদিন যাবৎ পেটের ভিতরে কোনো খাবার নাই।
নবীজি একই তো হল, পেটের মধ্যে ক্ষুধার্ত, কয়েকদিন যাবৎ পেটের ভিতরে কোনো খাবার নাই।
দ্বিতীয় নবীজি রক্তে রঙিন হয়ে গেলেন, পানির পিপাসায় নবীজির কলিজা ছটফট শুরু করে দিছে।
দ্বিতীয় নবীজি রক্তে রঙিন হয়ে গেলেন, পানির পিপাসায় নবীজির কলিজা ছটফট শুরু করে দিছে।
এক গ্লাস পানি না হলে যেন নবীজির দমটা বের হয়ে যায়।
এক গ্লাস পানি না হলে যেন নবীজির দমটা বের হয়ে যায়।
ওই আদ্দাস নামীয় যুবক আঙ্গুরের বাগান থেকে এই দৃশ্য দেখে আঙ্গুরের বাগানের মালিককে ডাক দেয়া বলে, মালিক, দীর্ঘদিন হলো আপনার বাগানে আমি চাকরি করি, একদিনও আপনার আপনাকে বলা ছাড়া, আপনার নির্দেশ ছাড়া একটা আঙ্গুর আমি মুখে দেই নাই। ও মালিক, আজকে আমি একটা রিকোয়েস্ট করবো, আপনি রাখবেন কিনা? বলে বলো। এতদিন পর্যন্ত তুমি আমার বাগানে চাকরি করো, আমার আমাকে না বলে তুমি একটা আঙ্গুরও খাও নাই, তোমার যা বলো আমি পূর্ণ করে দিব, তুমি বলো। বলে এই যে মক্কা থেকে একটা লোক এসেছে, ওই লোকটা মারা যাবে, আপনি যদি অনুমতি দেন এক গ্লাস আঙ্গুরের জুস বানাই আমি তাকে পান করাইতে চাই, যেন তার জীবনটা বেঁচে যায়। আদ্দাস অনুমতি পাইয়া এক গ্লাস আঙ্গুরের জুস বানাইয়া নবীজির হাত মোবারক এনে দিল। ও মক্কার যুবক, আপনি পান করেন, প্রাণটাকে বাঁচান। দেখে রাখতেন আবু তালেবের ভয়ে মক্কার লোকেরা নবীর উপরে নির্যাতন করতে পারত না, কিন্তু আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালেবের মৃত্যু শয্যায় যখন শায়িত, তার কাছে গিয়া কানের কাছে গিয়া বলে, চাচা, শুধু আমার কানে কানে আপনি কালিমাটা পড়েন, আপনার জন্য আমি নবী সুপারিশ করব। আবু তালেব ডাক দিয়ে বলে, ভাতিজা, না পারবো না, কারণ আমি যদি অবস্থায় বাপ দাদার ধর্মকে ছেড়ে দেই, মক্কার লোকেরা আমাকে বলবে আবু তালেব একজন লিডার মানুষ হওয়ার পরেও মৃত্যুর আগে বাপ দাদার ধর্ম ছেড়ে দিয়েছে, ভাতিজা মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছে, এটা আমি সহ্য করতে পারবো না। ও ভাতিজা, না, আমি দিন গ্রহণ করতে পারবো না, ইসলাম গ্রহণ করতে পারবো না। নবীজি অন্তরের ভিতরে অনেক কষ্ট পাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করে দেয়া নবীজিকে সান্ত্বনা দিলেন। লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও নবী, আপনি যাকে পছন্দ করেন, আপনি যাকে ভালোবাসেন, তাকে আপনি হেদায়েত দিতে পারবেন না, কারণ হেদায়েতের মালিক তো আমি আল্লাহ।
তাকে আপনি হেদায়েত দিতে পারবেন না, কারণ হেদায়েতের মালিক আল্লাহ।
আমি আল্লাহ যাকে ইচ্ছা হেদায়েত দান করি, আপনি হেদায়েত দিতে পারবেন না।
আমি আল্লাহ যাকে ইচ্ছা হেদায়েত দান করি, আপনি হেদায়েত দিতে পারবেন না।
নবীজির চাচার ইন্তেকাল হয়ে গেল।
নবীজির হয়ে গেল।
এর তিন দিন পরে নবীজির কলিজার টুকরা সহধর্মিনী, নবীজির সুখে দুঃখে যিনি ছিলেন হযরতে খাদিজাতুল কুবরা, তারও ইন্তেকাল হয়ে গেল।
পরে নবীজির টুকরা সহধর্মিণী নবীজির সুখে দুঃখে যিনি ছিলেন হযরতে খাদিজাতুল কুবরা, তারও ইন্তেকাল হয়ে গেল।
নবীজি অন্তরের ভিতরে অনেক ব্যথা পেলেন।
নবীজি অন্তরের ভিতরে অনেক ব্যথা পেলেন, একই তো চাচাও বিদায় নিয়ে চলে গেল।
একই তো চাচাও বিদায় নিয়ে চলে গেল। একান্ত সুখে দুঃখে যিনি খোঁজ খবর রাখতেন তার প্রিয়তমা স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা, তারও ইন্তেকাল হয়ে গেল।
একান্ত সুখে দুঃখে যিনি খোঁজ খবর রাখতেন তার প্রিয়তমা স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা, তারও ইন্তেকাল হয়ে গেল।
নবী বড় টেনশন, বড় পেরেশানি।
নবী বড় পেরেশানি।
ঠিক সে অবস্থায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, এই মক্কা নগরীতে আমার আর থাকা যাবে না।
ঠিক সে অবস্থায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, এই মক্কা নগরীতে আমার আর থাকা যাবে না।
নবীজি চলে গেলেন তায়েফের ময়দানে।
নবীজি চলে গেলেন তায়েফের ময়দানে।
আমার ভাইয়ারা, মক্কা থেকে প্রায় একশত বিশ কিলোমিটার দক্ষিণ পূর্বে ওই তায়েফ নগরী, যেই তায়েফ নগরীটা একটা পাহাড়ের উপরে, এই যে জমিন, এই জমিন থেকে ছয় হাজার একশো পঁয়ষট্টি ফুট উঁচুরে যে পাহাড়, এই পাহাড়ের উপরে প্রায় এক কিলোমিটার আটশত উনাশি মিটার, এক কিলোমিটার আটশত উনাশি মিটার যদি শুধু উপরের দিকে হয় তাহলে পাহাড়টা কত উঁচু।
আমার ভাইয়ারা, মক্কা থেকে প্রায় একশত বিশ কিলোমিটার দক্ষিণ পূর্বে ওই তায়েফ নগরী, যে তায়েফ নগরীটা একটা পাহাড়ের উপরে, এই যে জমিন, এই জমিন থেকে ছয় হাজার একশো পঁয়ষট্টি উঁচুরে যে পাহাড়, এই পাহাড়ের উপরে প্রায় এক কিলোমিটার আটশত উনআশি মিটার, কিলোমিটার উপরের দিকে হয় কত উঁচু নগরীটা জমিন থেকে এত পরিমাণ উঁচু।
তায়েফ নগরীটা জমিন থেকে এত পরিমাণ উঁচু। এখন তো বর্তমান তায়েফে ওঠার জন্য সুন্দর ব্যবস্থাপনা রয়েছে, রাস্তা রয়েছে, ঘুরে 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 সুন্দর রাস্তা, গাড়ির মাধ্যমে, প্রাইভেট কারের মাধ্যমে সেখানে ওঠা যায়।
এখন তো বর্তমান ওঠার জন্য সুন্দর ব্যবস্থাপনা রয়েছে, রাস্তা সুন্দর রাস্তা, গাড়ির মাধ্যমে, প্রাইভেট কারের মাধ্যমে ওঠা যায়, কিন্তু তখন ছিল না।
কিন্তু তখন তো সেই ব্যবস্থা ছিল না। নবীজি এত কষ্ট করে সাথে যায়েদ ইবনে হারেসাকে নিয়ে নবীজি তায়েফের ময়দানে গেলেন, কারণ সেখানে তার মার বা তার নানির বাড়ির কিছু সম্পর্ক, আত্মীয় স্বজন ছিল।
নবীজি কষ্ট করে হারেসাকে নিয়ে নবীজি তায়েফের ময়দানে গেলেন, কারণ সেখানে মা নানির বাড়ির ছিল, সেই সুবাদে তায়েফ নগরীতে গিয়েছিলেন।
সেই সুবাদে তিনি তায়েফ নগরীতে গিয়েছিলেন। মনে করেছিলেন তায়েফের লোকেরা মনে হয় আমাকে মারবে না, তারা আমাকে কষ্ট দিবে না, তারা মনে হয় আমার দিনকে গ্রহণ করে নেবে।
মনে করেছিলেন তায়েফের লোকেরা মনে হয় আমাকে মারবে না, তারা আমাকে কষ্ট দিবে না, তারা মনে হয় আমার দ্বীনকে গ্রহণ করে নেবে।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত উঁচু পাহাড়, একই তো মক্কা থেকে প্রায় একশত বিশ কিলোমিটার দূরে, সেখানেও নবীজি গেলেন এবং সেখান থেকে প্রায় দুই কিলোমিটার উঁচু পাহাড়ের উপরে নবীজি উঠলেন।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত উঁচু পাহাড়, একই তো মক্কা থেকে প্রায় একশত বিশ কিলোমিটার দূরে, সেখানে নবীজি গেলেন এবং সেখান থেকে প্রায় দুই কিলোমিটার উঁচু পাহাড়ের উপরে নবীজি উঠলেন।
অনেক কষ্ট করে ওই তায়েফ নগরীতে যাওয়ার পরে তায়েফের লিডারদেরকে যখন দিনের দাওয়াত দিলেন, ইসলামের দাওয়াত দিলেন, তারা তো ইসলাম গ্রহণ করলোই না, বরং তারা বখাটে যুবকদেরকে, তরুণদেরকে নবীজির বিরুদ্ধে উস্কায়া দিল, তারা যেন তার উপরে পাথর নিক্ষেপ করে পাগল বলে, যার কারণে ঝুড়ির মধ্যে পাথর নিয়া দুই দিক থেকে ওই তায়েফ নগরীর তরুণেরা, তায়েফ নগরীর দুর্বৃত্তরা তারা নবীর উপরে পাথর নিক্ষেপ করেন।
অনেক কষ্ট করে যাওয়ার পরে তায়েফের লিডারদেরকে যখন দ্বীনের দাওয়াত দিলেন, ইসলামের দাওয়াত দিলেন, তারা তো ইসলাম গ্রহণ করলোই না, বরং
হযরত যায়েদ ইবনে হারেসা যেই দিক থেকে পাথর আসে ওই দিক থেকে তার বুকটা ধরে দেয়, তার বুকের মধ্যে এসে পাথরগুলো লাগে। এক পর্যায়ে যায়েদ ইবনে হারেসাও রক্তে রঙিন হয়ে যায়। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শরীরের মধ্যেও পাথর পড়তে থাকে, বৃষ্টির মতন পাথর পড়তে থাকে। নবীজি এত পরিমাণ রক্তে রঙিন হন, নবীর দেহ থেকে রক্ত গড়াইয়া নবীজির জুতা মুবারক পর্যন্ত পৌঁছে যায়। নবীজি বেহোশ হইয়া জমিনে পড়ে যায়। নবীজি যখন পড়ে যাচ্ছে তখন ওই কাফির বেঈমানের দলেরা নবীজির দুইটা হাত ধরে তারা ওঠানোর জন্য চেষ্টা করে। নবীজি মনে মনে ভাবলেন, এতক্ষণ যারা মেরেছে তারা মনে হয় আমাকে আর মারবে না, তাদের ভিতরে মনে হয় একটু মায়া লেগেছে, তারা আর মারবে না, এই জন্য তারা আমার হাত ধরে আমাকে ওঠাচ্ছেন। কিন্তু যখন হাত ধরে উঠাইয়া নবীজিকে সোজা দাঁড় করালো, দাঁড়া করানোর পরে বিষয়টা উল্টো দিকে চলে গেল, বরং পিছনের দিক থেকে ধাক্কা মেরে নবীজি নবীজিকে সামনের দিকে ফেলে দেয়। যারা তায়েফ নগরীতে গিয়েছেন এখনো পর্যন্ত স্মৃতি বিজড়িত জায়গাগুলো বিদ্যমান। নবীজি যেই জায়গাগুলোর ভিতরে বেশি আক্রান্ত হয়েছিলেন, রক্তে রঙিন হয়েছিলেন, যারা সেখানে গিয়েছে তারা বুঝে ওই জায়গায় যাওয়ার পরে পরিস্থিতি কেমন হয়, অন্তরের অবস্থাটা কেমন হয়। হায় রে, কেমন নবী ছিলেন, কেমন সুন্দর নবী ছিলেন। কিভাবে নবীর গায়ের মধ্যে বেঈমানের দল কাফেররা পাথরগুলো কিভাবে নিক্ষেপ করলো, একটু কি দিলের ভিতরে মায়া জাগ্রত হলো না? যখন আমরা কাফেলা তায়েফ নগরীর ওই জায়গাতে গেলাম যেখানে নবীজি বারবার নবীজি রক্তে রঙিন হয়েছিলেন, বারবার পড়ে গিয়েছিলেন, কাফেররা নবীজিকে উঠায় আবার পিছনের দিকে ধাক্কা মেরে নিক্ষেপ করে দেয়। ওই জায়গায় যাওয়ার পরে চোখের পানি রাখা যায় না। পাশে একটা এখন আঙ্গুরের একটা বাগানের মতন দেখা যায়, তখন একটা আঙ্গুরের বাগান ছিল।
ওই আঙ্গুরের বাগানের একজন রক্ষক ছিল, যে পরিমার্জনার দায়িত্ব ছিল, পরিচালনার দায়িত্ব ছিল, তার নাম হলো আদ্দাস।
ওই আঙ্গুরের বাগানের ছিল যে পরিমার্জনার দায়িত্ব ছিল, পরিচালনার দায়িত্ব ছিল, তার নাম হলো আদ্দাস।
ওই আদ্দাস দৃশ্যগুলো দূর থেকে দেখছিল যে একটা মক্কা থেকে একটা যুবক নতুন ধর্মের দাওয়াত নিয়ে এসেছে, ইচ্ছে করলে তারা গ্রহণ করবে, ইচ্ছা করলে গ্রহণ করবে না।
ওই আদ্দাস দৃশ্যগুলো দূর থেকে দেখছিল যে একটা মক্কা থেকে একটা যুবক নতুন ধর্মের দাওয়াত নিয়ে এসেছে, ইচ্ছে করলে তারা গ্রহণ করবে, ইচ্ছা করলে গ্রহণ করবে না, কিন্তু এইভাবে তাদেরকে তাকে রক্তাক্ত করার কি প্রয়োজন ছিল?
কিন্তু এইভাবে তাদেরকে তাকে রক্তাক্ত করার কি প্রয়োজন ছিল? নবীজি একই তো হল, পেটের মধ্যে ক্ষুধার্ত, কয়েকদিন যাবৎ পেটের ভিতরে কোনো খাবার নাই।
নবীজি একই তো হল, পেটের মধ্যে ক্ষুধার্ত, কয়েকদিন যাবৎ পেটের ভিতরে কোনো খাবার নাই।
দ্বিতীয় নবীজি রক্তে রঙিন হয়ে গেলেন, পানির পিপাসায় নবীজির কলিজা ছটফট শুরু করে দিছে।
দ্বিতীয় নবীজি রক্তে রঙিন হয়ে গেলেন, পানির পিপাসায় নবীজির কলিজা ছটফট শুরু করে দিছে, এক গ্লাস পানি না হলে যেন নবীজির দমটা বের হয়ে যায়।
এক গ্লাস পানি না হলে যেন নবীজির দমটা বের হয়ে যায়। ওই আদ্দাস নামীয় যুবক আঙ্গুরের বাগান থেকে এই দৃশ্য দেখে আঙ্গুরের বাগানের মালিককে ডাক দেয়া বলে, মালিক, দীর্ঘদিন হলো আপনার বাগানে আমি চাকরি করি, একদিনও আপনার আপনাকে বলা ছাড়া, আপনার নির্দেশ ছাড়া একটা আঙ্গুর আমি মুখে দেই নাই।
ওই আদ্দাস নামীয় যুবক আঙ্গুরের বাগান থেকে দৃশ্য দেখে আঙ্গুরের বাগানের মালিককে ডাক দিয়া বলে, মালিক, দীর্ঘদিন হলো আপনার বাগানে আমি চাকরি করি, একদিনও আপনার আপনাকে বলা ছাড়া, আপনার নির্দেশ ছাড়া একটা আঙ্গুর আমি মুখে দেই নাই।
ও মালিক, আজকে আমি একটা রিকোয়েস্ট করবো, আপনি রাখবেন কিনা?
ও মালিক, আজকে আমি একটা রিকোয়েস্ট করবো, আপনি বলে বলো, এতদিন পর্যন্ত তুমি আমার বাগানে চাকরি করো, আমার আমাকে না বলে তুমি একটা আঙ্গুরও খাও নাই, তোমার যা বলো আমি পূর্ণ করে দিব, তুমি বলো।
বলে বলো। এতদিন পর্যন্ত তুমি আমার বাগানে চাকরি করো, আমার আমাকে না বলে তুমি একটা আঙ্গুরও খাও নাই, তোমার যা বলো আমি পূর্ণ করে দিব, তুমি বলো। বলে এই যে মক্কা থেকে একটা লোক এসেছে, ওই লোকটা মারা যাবে, আপনি যদি অনুমতি দেন এক গ্লাস আঙ্গুরের জুস বানাই আমি তাকে পান করাইতে চাই, যেন তার জীবনটা বেঁচে যায়।
বলে এসেছে, মারা যাবে, আপনি যদি অনুমতি দেন এক গ্লাস আঙ্গুরের জুস বানিয়ে আমি তাকে পান করাইতে চাই, যেন তার জীবনটা বেঁচে যায়।
আদ্দাস অনুমতি পাইয়া এক গ্লাস আঙ্গুরের জুস বানাইয়া নবীজির হাত মোবারক এনে দিল।
অনুমতি পাইয়া এক গ্লাস আঙ্গুরের জুস বানাইয়া নবীজির হাত মোবারক এনে দিল।
ও মক্কার যুবক, আপনি পান করেন, প্রাণটাকে বাঁচান।
ও মক্কার যুবক, আপনি পান করেন, প্রাণটাকে বাঁচান।
হাতে নিয়ে ডাক দিয়া বলে, যুবক, তোমার বাড়ি কোথায়, কি নাম তোমার?
বলে, যুবক, তোমার বাড়ি কোথায়, কি নাম তোমার?
বলে, আমার বাড়ি হলো নিনুয়া, আমার নাম হলো আদ্দাস।
আমার বাড়ি হলো নিনুয়া, আমার নাম হলো আদ্দাস।
বলে, তাই নাকি নিনুয়া তোমার বাড়িতে?
বলে, তাই নাকি নিনুয়া তোমার বাড়িতে?
নিনুয়া তো আমার একজন ভাই ছিল, তার নাম হলো ইউনুস, তিনিও নবী ছিলেন, আমিও নবী, আমি তার ভাই নবী।
নিনুয়া তো আমার একজন ভাই ছিল, তার নাম হলো ইউনুস, তিনিও নবী ছিলেন, আমিও নবী, আমি তার ভাই নবী।
ওই যুবকটা হযরত ইউনুস আলাইহিস সালামের অনুসারী ছিল, যার কারণে ওই যুবকটা বিশ্বাস করে নিল, হ্যাঁ, যেহেতু নবীর ভাই নবী হতে পারে, এই জন্য কালিমা পড়ে মুসলমান হয়ে যায়।
ইউনুস আলাইহিস সালামের অনুসারী ছিল, যার কারণে ওই যুবকটা বিশ্বাস করে নিল, হ্যাঁ, যেহেতু নবীর ভাই নবী হতে পারে, এই জন্য কালিমা পড়ে মুসলমান হয়ে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই যুবককে কালিমা পড়ে মুসলমান বানাইয়া যুবকের চিরস্থায়ী জান্নাতের সার্টিফিকেট নবীজি দিয়া, এরপরে যুবকের হাত থেকে নবীজি ওই পাত্র নিলেন, জুস তিনি পান করলেন, তার নিঃশ্বাস যেন ফিরে আসলো, তার প্রাণটা যেন খুঁজে পেলেন।
বানাইয়া যুবকের চিরস্থায়ী জান্নাতের সার্টিফিকেট দিয়া এরপরে যুবকের হাত থেকে নবীজি ওই পাত্র নিলেন, জুস তিনি পান করলেন, তার নিঃশ্বাস যেন ফিরে আসলো, তার প্রাণটা যেন খুঁজে পেলেন।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা জায়গাতে বসে, দিলের ভিতরে অনেক কষ্ট, একই তো তায়েফের ময়দানে সারা শরীর রক্তে রঙিন হয়ে গেছে, শরীরটা ক্ষত বিক্ষত হয়ে গেছে।
জায়গাতে বসে অনেক কষ্ট, একই তো তায়েফের ময়দানে সারা শরীর রক্তে রঙিন হয়ে গেছে, শরীরটা ক্ষত বিক্ষত হয়ে গেছে।
আজকে আবু তালেব নাই, আজকে তার স্ত্রী খাদিজাও নাই।
আজকে আবু তালেব নাই, আজকে তার স্ত্রী খাদিজাও নাই।
দুঃখের কথাগুলো কাকে বলবেন?
দুঃখের কথাগুলো কাকে বলবেন?
মানুষ যদি পাথর হয়ে যায়, অন্তরে যদি অধিক পরিমাণ কষ্ট হয়, কারো কাছে যদি মনের কথাগুলো বলতে পারে কষ্টটা হালকা হয়ে যায়।
মানুষ যদি পাথর হয়ে যায়, অন্তরে যদি অধিক পরিমাণ কষ্ট হয়, কারো কাছে যদি মনের কথাগুলো বলতে পারে কষ্টটা হালকা হয়ে যায়।
নবীজি তার স্ত্রীর কথা স্মরণ করেন, হায়রে খাদিজা আজকে নাই, আমি মনের কথাগুলো কার কাছে বলবো, মনের কষ্টের কথাগুলো বলার মতন কেউ নাই, আমার খেদমত করবে, খেদমত করার মতন কেউ নাই।
নবীজি তার স্ত্রীর কথা স্মরণ করেন, হায়রে খাদিজা আজকে নাই, আমি মনের কথাগুলো কার কাছে বলবো, মনের কষ্টের কথাগুলো বলার মতন কেউ নাই, আমার খেদমত করবে করার মতন কেউ নাই।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনের ভিতর টেনশন, পেরেশানি, ঠিক এই অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশের ফেরেশতাকে নবীজির কাছে পাঠিয়ে দিলেন।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনের ভিতরে টেনশন, পেরেশানি, ঠিক এই অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশের ফেরেশতাকে নবীজির কাছে পাঠিয়ে দিলেন।
সহিহ বুখারীর তিন হাজার দুইশত একত্রিশ নম্বর হাদিসের বর্ণনা, ফানাদানি মালাকুল জিবাল, পাহাড় থেকে ফেরেশতা ঘোষণা দিল।
সহিহ বুখারীর তিন হাজার দুইশত একত্রিশ নম্বর হাদিসের বর্ণনা, ফানাদানি মালাকুল জিবাল, পাহাড় থেকে ফেরেশতা ঘোষণা দিল, ফাসাল্লামা আলাইয়া, নবী বলেন ফেরেশতা আমাকে সালাম দিল।
ফাসাল্লামা আলাইয়া, নবী বলেন ফেরেশতা আমাকে সালাম দিল। সুম্মা ক্বালা ইয়া মুহাম্মদ, সালাম দেওয়ার পরে বলে হে মুহাম্মদ, ফাকালা যালিকা ফীমা শি'তা ইন শি'তা আন উতবিকা আলাইহিমুল আখশাবাইন।
সুম্মা ক্বালা ইয়া মুহাম্মদ, সালাম দেওয়ার পরে বলে হে মুহাম্মদ, ফাকালা যালিকা ফীমা শি'তা ইন শি'তা আন উতবিকা আলাইহিমুল আখশাবাইন।
এই যে তায়েফ নগরীর লোকেরা আপনাকে কষ্ট দিল, আপনি আমাকে হুকুম দেন, আমাদেরকে বলুন দুইটা পাহাড়কে উলট পালট করে দিব, তায়েফবাসীকে নিশ্চিহ্ন করে দেব, জমিন থেকে চিরদিনের জন্য তারা নিশ্চিহ্ন হয়ে যাবে।
এই যে কষ্ট দিল, আপনি আমাকে হুকুম দেন, আমাদেরকে বলুন দুইটা পাহাড়কে উলট পালট করে দিব, তায়েফবাসীকে নিশ্চিহ্ন করে দেব, জমিন থেকে চিরদিনের জন্য তারা নিশ্চিহ্ন হয়ে যাবে।
নবীজি তাদের ব্যাপারে নবীজি বদদোয়া করলেন না, বা নবীজি তাদের ব্যাপারে ফেরেশতাকে নির্দেশ দিলেন না।
নবীজি তাদের ব্যাপারে নবীজি বদদোয়া করলেন না, বা নবীজি তাদের ব্যাপারে ফেরেশতাকে নির্দেশ দিলেন না।
ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি তখন বললেন, ও ফেরেশতারা, না, আমি তোমাদেরকে তাদেরকে শাস্তি দেওয়ার জন্য অনুমতি দিতে পারি না, কারণ আমার বিশ্বাস, বাল আরজু আই ইউখরিজাল্লাহু মিন আসলাবিহিম মান ইয়াবুদুল্লাহ ওয়াহদাহু লা ইউশরিক বিহি শাইআ।
ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি তখন বললেন, ফেরেশতারা, না, আমি তোমাদেরকে তাদেরকে শাস্তি দেওয়ার জন্য অনুমতি দিতে পারি না, কারণ আমার বিশ্বাস, বাল আরজু আন ইউখরিজাল্লাহু মিন আসলাবিহিম মান ইয়াবুদুল্লাহ ওয়াহদাহু লা ইউশরিক বিহি শাইআ।
আমার অন্তরের ভিতরে বিশ্বাস, তাদের থেকে, তাদের প্রজন্ম থেকে এমন ব্যক্তির জন্ম নিবে, তারা বলবে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তারা আল্লাহ ছাড়া কারো গোলামি করবে না, তারা আল্লাহর সাথে কারো অংশীদার স্থাপন করবে না।
আমার অন্তরের ভিতরে বিশ্বাস, তাদের থেকে, তাদের প্রজন্ম থেকে এমন ব্যক্তির জন্ম নিবে, তারা বলবে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তারা আল্লাহ ছাড়া কারো গোলামি করবে না, তারা আল্লাহর সাথে কারো অংশীদার স্থাপন করবে না।
সুতরাং তারা আমাকে মেরেছে তারা বুঝে নাই, সুতরাং তাদের ঔরস থেকে এমন সন্তান আসবে যারা আমার উপরে কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে।
সুতরাং তারা আমাকে মেরেছে তারা বুঝে নাই, সুতরাং তাদের ঔরস থেকে এমন সন্তান আসবে যারা আমার উপরে কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে।
এই জন্য তাদেরকে হত্যা করা বা তাদেরকে ধ্বংস করার আমার পক্ষ থেকে কোনো অনুমতি নাই।
এই জন্য তাদেরকে হত্যা করা বা তাদেরকে ধ্বংস করার আমার পক্ষ থেকে কোনো অনুমতি নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটু চিন্তা করে দেখুন, যেই নবীকে তায়েফের লোকেরা রক্তে রঙ্গিন করে ফেলল, যেই নবীর শরীর থেকে এত পরিমাণ রক্ত ঝরেছে, জুতার সাথে রক্তগুলো জমাট হয়ে গেছে, সেই নবীকে ফেরেশতারা বলে, আপনি বলুন তাদেরকে শাস্তি দিয়ে দেই।
যেই নবীর শরীর থেকে এত পরিমাণ রক্ত ঝরেছে, জুতার সাথে রক্তগুলো জমাট হয়ে গেছে, সেই নবীকে ফেরেশতারা বলে, আপনি বলুন তাদেরকে শাস্তি দিয়ে দেই।
নবীজির ভিতরে কেমন মায়া, নবীজি বলে, না, তাদেরকে শাস্তি দিও না, তাদেরকে মাফ করে দাও, কারণ আমার বিশ্বাস তাদের পরবর্তী প্রজন্ম ইসলাম ধর্ম গ্রহণ করবে।
নবীজির ভিতরে কেমন মায়া। নবীজি বলে, না, তাদেরকে শাস্তি দিও না, তাদেরকে মাফ করে দাও, কারণ আমার বিশ্বাস তাদের পরবর্তী প্রজন্ম ইসলাম ধর্ম গ্রহণ করবে।
যেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কষ্ট পাওয়ার পরেও তাদেরকে মাফ করে দেয়, তাদের জন্য বদদোয়া করে না।
যেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কষ্ট পাওয়ার পরেও তাদেরকে মাফ করে দেয়, তাদের জন্য বদদোয়া করে না।
একটু বলেন তো, উম্মতের প্রতি নবীর মহাব্বত ভালোবাসা কম নাকি বেশি?
একটু বলেন তো, উম্মতের প্রতি নবীর মহব্বত ভালোবাসা কম নাকি বেশি?
সুতরাং এই কারণেই নবীজিকে আমাদেরকে ভালোবাসতে হবে, নবীর মহাব্বত আমাদের অন্তরে লালন করতে হবে।
সুতরাং এই কারণেই নবীজিকে আমাদেরকে ভালোবাসতে হবে, নবীর মহব্বত আমাদের অন্তরে লালন।